ধৈর্যের গুণ অনেক, সেটা আগে বড়দের মুখে শুনেছি, এখন সেটা নিজেই প্রমাণ পাচ্ছি। এটা একদমই সত্যি কথা। ধৈর্য ধরে ছিলাম এই পাঁচটা বছর অনেক কিছুর অপেক্ষায়, আর শুধু বলে গেছি কোনো কিছু না চাইতেই যদি পেয়ে যায় তার আনন্দ যতটা, কিন্তু যখন একটা স্ট্রাগল করে বা একটা অপেক্ষার পর যেই দিনটা আসে তার মানে কি বলবো, তার খুশি কিন্তু অনেক। তো কেন এই কথাগুলো বললাম তার আগে বলে নিই, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে নতুন একটা video স্টার্ট করলাম। আশা করি ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বিকেল বিকেল বেরিয়ে পড়েছি বরমশাই, আমি আর সাথে মাম্মা। এই জায়গাটায় যে যাচ্ছি এটা হচ্ছে ব্যান্ডেলেরই একটা দারুণ ঘোরার জায়গা আছে। ব্যান্ডেলে অনেকই ঘোরার জায়গা আছে, কিন্তু আমরা কিন্তু তেমনভাবে কোনো জায়গায় ঘুরতে পারিনি এখনও পর্যন্ত।
কোথায় এসেছি প্রথমে তোমাদেরকে সেই জায়গাটার কথা বলে দিই, লাহিড়ী বাবার আশ্রম। এই জায়গাটা তোমরা অনেকেই কিন্তু নাম শুনে মানে শুনেছো, আর আশা করি তোমরা অনেকেই ঘুরে গেছো এবং কি দেখেছো। আমরা বাড়ির কাছে থেকেও কিন্তু আমরা এতদিনে আসতে পারিনি। অনেক দিন থেকে হাজব্যান্ডের সাথে শুধু এ নিয়ে রাগারাগিও হয়েছে, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, সবাই সব জায়গায় যায়। আরও এখন ফোনের যুগ, বুঝতেই পারছো, সবাই ঘুরে ঘুরে গিয়ে গিয়ে ছবি ছাড়ে, আমার বন্ধু বান্ধবী। তো আমারও ভীষণ ইচ্ছে হয় যে আমিও একটু ঘুরতে যাব, দেখবো যে জায়গাটায় কেমন জিনিস আছে, ঘোরার কি আছে না আছে। তো বলতে বলতে ফাইনালি আজকে সেই দিনটা চলে আসলো। তো আজকে জানি না হঠাৎ কি হয়ে গেল, বললো ঠিক আছে চলো তোমাদেরকে ঘুরিয়েই আনি। তো ওই জন্য আমরা তিনজনা বেরিয়ে পড়েছি। আর তারপর মাম্মা আর আমি একটু দোলনাও চড়ে নিয়েছিলাম। আর এইবার একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আমরা বেরিয়েছি চারটের সময়, একটু লেট হয়ে গেছে আমাদের। যদি একটু আগে বেরোতাম, মন্দিরটা খোলে হচ্ছে চারটে থেকে ছটা বিকেল, আর সকালে হচ্ছে দশটা থেকে বারোটা। তো দোলনা চড়ে নিয়ে তারপর আমি বললাম যে স্লিপ চড়বো, সেই ছোটোবেলায় চড়েছি, এদিকে ভয়ও যেন তো পাচ্ছিলাম যে স্লিপ চড়বো যদি পড়ে যাই। আর মাম্মা আবার এদিকে কোলে, তো বর বলছে না না এগুলো অতটা কিছু হয় না, তুমি চড়ে বসেই দেখো না। তো সত্যি কথা মাম্মা আর আমি চড়ে নিয়েছি, আর মাম্মাও তো ভীষণ চিৎকার করছিল।
এই জায়গাটা না অনেকটা জায়গা জুড়ে, আর চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই শুধু নানা রকমের দৃশ্য, নানা রকমের মূর্তি আর ঘোরার জায়গা। এখানে দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কত সুন্দর। আর ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম মন্দিরের সামনে। তো এবার যাব মন্দিরে। আর সামনেই দেখো চারটে ঘোড়া দাঁড়িয়ে আছে। আর এবারে ঢুকবো মন্দিরে, কিন্তু মন্দিরে ফোন অ্যালাউ নেই, ওই জন্য ভেতরে কোনো রকম কোনো video ফটো কিচ্ছু নেওয়া যাবে না। যত তুমি বাইরে ফটো নাও, video নাও, যত ইচ্ছা। আর মন্দির, মন্দির বলছি কেন, এটা হচ্ছে আশ্রম, লাহিড়ী বাবার আশ্রমও বলে মন্দিরও বলে। তো মন্দিরটা এত সুন্দর না দেখতে বন্ধুরা, তোমরা যারা সামনে থেকে দেখেছো তোমরা তারা তো জানোই, আর যারা সামনে থেকে দেখোনি তারা আমার ভিডিওতে দেখে নাও। আর তোমাদেরকে একবার বলবো যে অবশ্যই যারা আসোনি এসে ঘুরে যাও। আমি এতদিন অনেকের মুখে অনেক রকমভাবে শুনেছি, সবাই বলেছে দারুণ জায়গা, দারুণ জায়গা। শুধু আমার বরই মনে হয় নিয়ে আসার
ভয় বলেছে না ওখানে কিছু নেই, আসলে সেটা নয়, ও অনেক বছর আগে এসছে তো, তো তখন এত কিছুভাবে সাজানো ছিল না। এসে বলছে বাবা এত দারুণ সাজানো, এরকম তো আগে ছিলই না। তো আমরা তারপর মন্দির থেকে বেরিয়ে এসেছি, এসে মাম্মা আবার আবার বায়না হলো এই দোলনাগুলো চড়বে। তো ওই জন্য ওর পাপা ওকে দোলনা চড়াচ্ছিলো, আর আমি বলেছিলাম কি যে তুমি একটু ধরো ফোনটা। তো তার আগের নমুনা তো দেখেই নিয়েছিলে, ফোন সেই সোজা একবার ব্যাকা একবার করে video করেছে, ওই জন্য না বাবা দরকার নেই। তার আবার তো video করতে অবজেকশান আছে যে যত খুশি ঘোরো ফেরো খাও আনন্দ করো, video ফোন এগুলো সামনে তার অন করলে তার লজ্জা লাগে, কী হয় কে জানে বাবা। আর এখানে তো মাম্মা ভীষণ খুশি। আর এইখানে দেখো মা তার বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে। এটা একটা গাছে গাছই কিন্তু কাটিং করে বানানো হয়েছে, কত সুন্দর দেখতে। আর এখানে খুব সুন্দর, খুব মানে আমি বলে বোঝাতে পারবো না, ফার্স্ট টাইম আমার এখানে আসা। আর ইচ্ছে আছে এরপরে আরও অনেকবার অনেকবার যাব। আসলে এই সব জায়গাগুলোতে না একবার দেখে মন ভরে না, মনে হয় যেন বারবার চলে যাই। একটু ছুটি থাকলো বা রবিবার একটু বিকেলবেলা ঘুরতে গেলে বাচ্চাদের নিয়ে নিজেদেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। আর ঘোরার জায়গাটা এমনই না, এখানে বাচ্চা থেকে বয়স্ক সকলেরই একটা খুব প্রিয় জায়গা বলতে পারো, খুব সুন্দর জায়গা। আর এই যে ঘরগুলো আছে এখানে থাকারও নাকি ব্যবস্থা আছে যেটা শুনলাম। আর দারুণ দারুণ, এখানে অনেক লোক, আমরা এই সিজনে এসে দেখলাম। আর যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর কি, মানে ডিসেম্বর থেকে যে ঘোরা শুরু হয়, তো সেই সময় তো আরও লোকের ভিড় ছিল। তো আমরাও শুনেছি আর একজনের আমাদেরই খুব কাছের একজন মানুষের থেকে, তারপরে আমি বেশি আগ্রহ করে আরও বরকে বলেছিলাম, তারপরেই নিয়ে আসলো আজকে হঠাৎ। তো যাই হোক, যতটা শুনেছি যে সন্ধেবেলা ওই ছটা নাগাদ সন্ধে আরতি হয়, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। কিন্তু আমার বরের তো আবার ওই তাড়াতাড়ি করে সব দেখে নিয়ে যে বসে একটু সময় কাটাবে, ওই সব সময় নেই তার। তো বললো চলো চলো অন্য আরেক দিন আসবে, বাড়ির কাছে আছে। আর এইখানে দেখো মহাদেব আছে। তো এই যে মন্দিরটা, মন্দিরের ওপর থেকে একটা ঝর্ণা সিস্টেম করা, ওপর থেকে জল পড়ছে। এই যে জায়গাটাও কিন্তু দারুণ জায়গা। আর এইখানে দেখো শিবশম্ভু মহাদেব আমাদের বসে আছে এখানে। আর মাম্মা তো এখানে দেখে যে কি খুশি হয়েছে। আর তারপর এখানে শুধু ডালিয়ার বাগান দেখো, অনেকটা বেশ বড় জায়গা নিয়ে এখানে শুধু ডালিয়া আছে ভ্যারাইটিস রকমের। আর তাছাড়াও তো চারিদিকে গাছপালা, পশু পাখি অনেক কিছু আছে। হাঁস ছিল, তারপর বড় বড় হাঁস ছিল, মুরগি টাইপের ছিল। আর তারপর আমরা বাড়ি যাব বলে বেরিয়ে এসেছি, আর মাম্মা বলছে আইসক্রিম খাবে। তো এই ঠান্ডা থেকে উঠলো, এখন তো আর আইসক্রিম দেওয়া যাবে না, তো তাই কারণে বাবা বললো একটা ফুটি দিয়ে দাও। তো ছোট্ট যে একটা video তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিকঠাক করে করতে পারিনি জানি, কেননা ওর বাবার কাছেও কিছু কিছু সময় ফোন ছিল, তো ঠিকঠাক করে video করতে পারেনি। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখে বুঝতেই পারছো একদম বেলা বেলায় রয়েছে, এই ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটা। আমরা তাড়াতাড়ি যেমন এসেছি আবার তাড়াতাড়ি চলে যাচ্ছি। খুব তাড়াতাড়ি জায়গাটাকে ঘুরে নিয়েছি, একটু বসিও নি। আর চলো এবার বাড়িতে যাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে যেদিন নেক্সট যাব সেদিন অবশ্যই খুব সুন্দর করে video করে আনবো শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য।